আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য পিজি বাজারে। এখান থেকে কোট সেট দেখাবো। বর্তমান সময় সবচেয়ে ট্রেন্ডিং আউটফিট হচ্ছে কোট সেট। তো এটা হচ্ছে যারা একটু সেমি লং টাইপের কোট সেট মানে ড্রেস পরতে পছন্দ করেন তাদের জন্য এই কোট সেটটা। যেমন এটা মুভ পিঙ্ক কালারের মধ্যে কাপড়টা স্টেপ করা, হাতাটা ফোল্ডিং করে লেস ওয়ার্ক, এখানে বাটন ওয়ার্ক আছে দেখতে পাচ্ছি। এটার সাথে সালোয়ারটা একটু দেখাবো। এটা জামাটা, সালোয়ারটা হবে সেম প্যান্ট কাটিং এর মধ্যে, নিচে লেস ওয়ার্ক করা আছে। আচ্ছা, তো ভাই এটার সাইজ হবে কত থেকে কত?
এটা আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
হ্যাঁ,
কালারগুলো দেখাচ্ছি। এটা মুভ পিঙ্ক কালার, দেন আরেকটা কালার রয়েছে এটা পেস্তা গ্রিন কালার। এটার দামটা কত পড়ছে?
এটা বারোশো।
বারোশো টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র বারোশো টাকা।
সেম কাপড়, বারোশো।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এটা একটা কালার হবে যেটা হচ্ছে ব্লু কালার। ব্লুটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখুন। এই যে সেম প্রাইস পড়বে বারোশো টাকা, ঠিক আছে?
হ্যাঁ, বারোশো টাকা।
এটার সাথেও সিমিলার সালোয়ার হবে।
সেম।
আর কাপড়টা কিন্তু প্রিমিয়াম, ঠিক আছে, স্টেপের মধ্যে। প্রাইস পড়বে বারোশো, তাই না? এটা হচ্ছে রোজ গোল্ড কালার, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, দামটা পড়বে হচ্ছে বারোশো।
বারোশো।
আরেকটা কালার হবে বেবি পিঙ্ক কালার, এটা অনেক বেশি সুন্দর হাইনেকের মধ্যে, এটার সাথেও সিমিলার সালোয়ার হবে। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
এই যে সালোয়ারটার নিচে হচ্ছে আপনার লেস ওয়ার্ক আছে। আরেকটা কালার যেটা আছে এটা মিন্ট গ্রিন কালার, এই যে নিচে এরকম লেস ওয়ার্ক হবে, প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
বারোশো।
আচ্ছা, নেক্সট কালেকশন যেটা দেখাবো এটাও কোট সেট, বাট এটা হচ্ছে প্রিন্টের।
এটাও করছে, এটা প্রিন্টের মধ্যে অ্যালেক্স কাপড়।
ওয়াও, অ্যালেক্স কাপড়, এবং এটা হচ্ছে শার্ট স্টাইলে। এটা হচ্ছে আপনার গলাটা হাইনেকের মধ্যে, বাটনগুলো শো বাটন, এবং এখানটা ফাড়া হবে, ফ্রন্ট সাইডটা শর্ট, ব্যাক সাইডটা লং, হাতাটা ফোল্ডিং করা, বাটন ওয়ার্ক আছে। তো এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা হবে আপনার প্লাজো, তাই না?
প্লাজো, হ্যাঁ প্লাজো।
আচ্ছা, এটা হবে স্কার্ট প্লাজো। দেখুন এটা কিন্তু সবাই পরতে পারবেন, ঠিক আছে, স্কার্ট প্লাজো দিয়ে। এটার দাম কত ভাইয়া?
এটা এক হাজার।
এক হাজার টাকা। টু পিস এক হাজার টাকা, এবং এটা অ্যালেক্স কাপড়। এটার কালার রয়েছে এই যে গ্রিন কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার, দামটা একই এক হাজার টাকা।
হ্যাঁ সেম, হ্যাঁ প্রাইস একই, এক হাজার।
আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। এই কালারটা খুব সুন্দর, এই যে হাতাটা খুব সুন্দর, এখানে তিনটা বাটন ওয়ার্ক আছে হাতাতে, এবং এটার সাথেও সিমিলার সালোয়ার আছে। দামটা পড়বে হচ্ছে এক হাজার, তাই না?
হ্যাঁ, এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর কিন্তু, এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা একই এক হাজার।
হ্যাঁ, সেম সালোয়ার থাকবে, ঠিক আছে, এক হাজার।
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট আছে, হাতাটা সেম ফোল্ডিং করা, বাটন ওয়ার্ক আছে, এটার সাথেও সিমিলার সালোয়ার হবে, দামটা একই এক হাজার টাকা।
Same price.
আচ্ছা, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা সুন্দর প্রিন্ট হবে, এটার সাথেও সেম সালোয়ার, ম্যাচিং জামা যে কাপড় সালোয়ার সেম কাপড়ের মধ্যে, এটা প্লাজো হবে, দামটা একই এক হাজার টাকা।
হ্যাঁ সেম, এক হাজার টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা কি টপস।
শার্ট
আচ্ছা, এটা হচ্ছে লং টপস অথবা শার্ট বলতে পারেন, লং টপস।
পকেট আছে।
এটা হচ্ছে আপনাদেরকে একটু বলে বোঝাই, প্রিন্টের মধ্যে এটা অ্যালেক্স কাপড়, এই বাটনগুলো সব ওপেন করা যাবে, হাইনেকের মধ্যে এখানে একটা সুন্দর কুচি করা, হাতাটা এখানে ফোল্ডিং করা এবং দুই সাইডে পকেট হবে। এটার দাম কত পড়ছে?
এটা eight hundred.
Eight hundred. Colour দেখাবো, ইয়েলো কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, বাকি কালার দেখাচ্ছি। আর এটা আছে এই যে ব্ল্যাক কালার, প্রাইসটা পড়বে এটা Eight hundred.
ব্ল্যাকের মধ্যে এইট Hundred.
দেন এটা হোয়াইটের মধ্যে একটা প্রিন্ট আছে, সেম প্রাইস আটশো টাকা। আচ্ছা, আরেকটা কালার দেখাচ্ছি যেটা হচ্ছে এটা, এটাও সেম প্রাইস আটশো টাকা।
হুম
আচ্ছা, এখন দুইটা শার্ট দেখাচ্ছি, এটা সিঙ্গেল, এইটা দুইটা কালার হবে, একটা ব্ল্যাক একটা মেরুন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। কালারটা খুব সুন্দর, প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ। গলায় হাতায় পকেটে কাজ করা হবে, সাতশো পঞ্চাশ। সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে পিজি বাজারে, যেটা হচ্ছে চার বাই পঞ্চাশ ইস্টার্ন শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকা। আর এই দুইটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।